একটা পত্রিকায় পড়েছিলাম মরক্কো, তিউনিশিয়া হলো একটা ভালো দৃষ্টান্ত। একমাত্র সেখানে আরব বিশ্বের প্রায় সবাই আছে। এখানে মৌলবাদীদের অবরুদ্ধ অবস্থায় রাখা সম্ভব হয়েছে, কারণ মার্গেবা যখন ক্ষমতায় আসেন তখন তিনি বাজেটের শতকরা পঁচিশ ভাগ অর্থ শিক্ষা খাতে ব্যয় করেন। এটা একটা কারণ যে সেখানে মৌলবাদী দলগুলো ক্ষমতার জন্য সবসময় আন্দোলন করলেও গণতান্ত্রিক দলগুলো ক্ষমতায় থাকে। যা হোক, আমি এখন আমার বক্তব্য শেষ করব। আপনারা অনুধাবন করেছেন আমি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি কিভাবে মৌলবাদ শুরু হয় এবং বর্তমানে কেন এর কিছু প্রভাব আছে তা আমরা অবরুদ্ধ করে রাখার জন্য কি করতে পারি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফাদার পেরেরা।
হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো।
হালাল হারাম একমাত্র আল্লাহ পাক করতে পারেন।
তোমাদের জন্য মৃত জীবের মাংস ও শুয়ার অবৈধ করা হয়েছে।
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড় এগুলো হারাম খাদ্য।
হে ঈমানদারগণ, তোমরা হেদায়েতের পথে থাকলে কেউ পথভ্রষ্ট করতে পারবে না।
জ্ঞানের মূল উৎস হচ্ছে আল্লাহর ওহী।
তিনি পূর্ব পশ্চিমের মালিক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ যে আইন নাজিল করেছেন তার বিপরীতে কেউ যদি আইন প্রণয়ন করে তো তারা কাফের।
হারাম মাল নিয়ে যদি কেউ হাজ করে বা মসজিদ বানায় তা কি বৈধ হবে? জানতে হলে দেখুন ইসলামের শ্রেষ্ঠত্ব প্রতি শুক্রবার রাত সাড়ে এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك بالحق فلا تكونن من الممترين.
আল কোরআন মহান আল্লাহর পক্ষ থেকে মহানবীর প্রতি নাজেলকৃত সর্বশ্রেষ্ঠ বাণী, শিরকের বিরুদ্ধে তাওহীদ প্রতিষ্ঠায়, মানবতার কল্যাণে।
কত কার্যকরীভাবে কোরআন থেকে হিদায়াত নিয়ে কোটি কোটি মানুষের জীবন হল আলোকিত। দেখুন আল কোরআনের আলো প্রতি শনিবার থেকে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটায় বা পুনঃ সম্প্রচার দুপুর সাড়ে বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
Marriage or divorce,
What's Islamic ruling?
Nikah.
People of book.
solution or problem,
Haram to
heaven or hell.
Uh, there is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী নাতিত্বাঙ্গিনী প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। কোথা থেকে, কার মাধ্যমে,
ওয়াহির মাধ্যমে যা তাকে বলতে বলা হয় তিনি তাই বলে থাকেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জন্য ব্যবহার করেছেন সেই জন্য ব্যবহার করতে হবে।
কার দ্বারা, কার জন্য,
ইলম অর্জনের জন্য তুলে ধরার মাধ্যম যেটা, এটার নামই হলো হাদিস।
কি উদ্দেশ্য নিয়ে?
মূল উদ্দেশ্য ছিল সৎ কাজের নির্দেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে।
Muzaffar bin Mohsin, doctor Hafez A B M Hasbullah, Ahmadullah bin Mohammad Dilawar Hossain, Shahidullah Khan Madani, Abdur Razzak bin Yusuf, doctor Abu Bakar Mohammad Zakaria, Jahangir আলমের উপস্থাপনায়
এনি ওয়ে, যেভাবেই হোক দায়িত্বটা স্বয়ং নবীজি দিয়েছেন।
মূল নীতি হচ্ছে মাত্র দুটি, সর্বদাই হক পথে অটল থাকবে।
এই সব কিছুর ভিতরে রয়েছে আমাদের জন্য পরীক্ষা।
যারা অনুপস্থিত তাদের কাছে তাদের কাছে পৌঁছিয়ে দাও।
কেমন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজ, হাদিসের ইতিবৃত্তি ও বিশ্বময় তার ক্রমবিকাশ প্রতি মঙ্গলবার ও শনিবার রাত আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে ছটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। একটি পরিকল্পিত আলোচনা,
জন্ম নিয়ন্ত্রণ চিন্তাধারা কতটা ইসলামের সাথে সঙ্গতিশীল?
মানবতার কল্যাণের জন্য,
তারা নিজ দেশে বলছে সন্তান বাড়াও,
অপরদিকে মুসলিম দেশগুলিতে জনসংখ্যা কমানো যায় এর পুরস্কার ঘোষণা করছে।
উন্নতি সাধনের জন্য।
কোরআন হাদিসের জ্ঞান মানুষের যখন থাকে না তখনই মানুষ এই পদক্ষেপ নেয়।
এটার অনেকগুলো দিক রয়েছে।
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ শাহিদুল্লাহ খান মাদানী, মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম, জাহাঙ্গীর আলম।
সর্বশেষ চূড়ান্ত ধর্ম ইসলাম।
রিজিক দাতা মাতাও নন পিতাও নন।
মুসলমানের একটা আস্থা বিশ্বাস,
গোটা বিশ্বের তিনি রব।
আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন, এর মূল ইউনিট হলো পরিবার। পরিবার।
বোঝেন জীবনের বার্তা, জ্ঞানগর্ভ আলোচনার মঞ্চ প্রতি রবিবার রাত সাড়ে নটায় বা পুনঃ সম্প্রচার সকাল আটটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
যারা ভুলে গেছে আল্লাহর বিধান, না পড়ে তুলে রেখে দিয়েছে আল কোরআন, কেমনে রক্ষা পাবে তাদের ইমান? আমি মতিউর রহমান।
শেখ মতিউর রহমান মাদানী।
ইমানই পৌঁছাবে বান্দাকে আল্লাহর নিকটে। আসুন দেখুন ইমানের মর্ম কথা।
দেখুন ইমানের খুঁটিসমূহ প্রতি বুধবার সন্ধ্যা পাঁচটায় বা পুনঃ সম্প্রচার রাত বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। Peace টিভি বাংলা, মানবতার সমাধান।
আমাদের পরবর্তী বক্তা হলেন ডক্টর বাসুদেব বিএস।
নমোস্তু রামায় সলক্ষ্মণায় দেব্যৈ চ তস্যৈ জনকাত্মজাयै। নমোস্তু রুদ্রেন্দ্রয়মানিলেভ্যো নমোস্তু চন্দ্রার্কমরুদ্রাভ্যः।
সভাপতি মহোদয়, আমার সাথী বক্তাগণ, ভদ্র মহিলা ও মহোদয়গণ, এখানে বিষয়টা খুবই জটিল। আমি উপলব্ধি করি যে এর মূল বিষয়টা অনুধাবন করা প্রয়োজন। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে স্বাধীন মত প্রকাশে ধর্মীয় অভিব্যক্তি কি বাধাস্বরূপ? এর উত্তরে আমি বলবো যে না, এখানে কোনো বাধা নেই। কিন্তু এরপর আমার পূর্বের বক্তা, আমি মনে করেছিলাম অন্য সব বক্তা কথা বলার পর বলবো, কিন্তু সভাপতি মহোদয় যেভাবে ঠিক করেছেন সেটাই শিরোধার্য। আমি পরে অবশ্য আলোচনা করব আরও। আমার পূর্বের বক্তা যে কথা বলেছেন, আমি ক্ষমা চাচ্ছি, তার সঙ্গে একমত নই।
আমি এখানে সনাতন বৈদিক ধর্মের প্রতিনিধিত্ব করছি। যখন আমাদের ধর্মের প্রশ্ন আসে, আমি অনুধাবন করি যে যে কোনো ধর্ম, উনি বলেছেন যে কোনো ধর্মেই মৌলবাদ আছে, সম্ভবত এ কারণে আজকাল হিন্দিতে এই শব্দের প্রচলন হয়েছে। উনি এই কথা মানেন, জানেন যে ধর্মে কোনো পরিবর্তন হতে পারে না, কারোর সাথে আমরা আলোচনা করতে পারি না, আলোচনা করতে পারি না এবং কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না। যখন সনাতন ধর্মের প্রশ্ন আসে তখন এটা একেবারে সত্য কথা, আমরা মানি যে ধর্মে কোনো পরিবর্তন আসতে পারে না। এরপরও আমি কথা মেনে নিতে মোটেই প্রস্তুত নই যে আমরা কারোর সাথে আলোচনা করতে পারবো না বা কাউকে আমরা আলাদাভাবে আলোচনা করতেও দেব না। দুটো বিষয়ে আপনারা চিন্তা করুন। আমি যতদূর বুঝি সব সমস্যা তখন থেকে শুরু হয়েছে যখন কিছু আধুনিক ধর্মবাদী প্রাচীন ধর্মবাদীকে ধর্মান্তরিত করে পরিবর্তন করে নিজেদের সংখ্যা বাড়ানোর জন্য প্রয়াস শুরু করে। যতদিন এ ধরনের প্রয়াস ছিল না ততদিন এমন সমস্যা কখনো দেখা যায়নি। আপনারা দেখতে পাবেন যত প্রাচীন ধর্ম, বিশেষ করে সনাতন ধর্ম আছে, ওইসব ধর্মে অন্যকে কখনো নিজের ধর্মে আনার প্রয়াস নেওয়া হয় না। ধর্মান্তরের আমরা দু ধরনের বিরোধিতা করি। কোনো হিন্দুকে যদি মুসলমান বা খ্রিস্টান করা হয় তবুও আমাদের কষ্ট হয়। আবার কোনো মুসলমান বা খ্রিস্টানকে যদি কেউ হিন্দু করতে চায় তাও অন্যায় মনে করি। আমরা অন্যায় মনে করি, অর্থাৎ এটা আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নয়। আমি একটা কথা সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের সিদ্ধান্ত এটাই যে আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। শাস্ত্রে যে সিদ্ধান্ত আছে সেটাই আমাদের সিদ্ধান্ত। শাস্ত্র অনুধাবনে আমাদের যদি কোনো ভুল হয় তাহলে তা সংশোধনের জন্য আমরা সবাই প্রস্তুত আছি। সত্য কথা এই যে আমাদের এখানে শাস্ত্রের ঐতিহ্য এমন যে বিরোধী পক্ষকে সবসময় আমরা আমন্ত্রণ করি, তার এবং তার আগে আমরা আলোচনা করেছি। আমাদের এখানে পূর্বপক্ষ ও পরবর্তী পক্ষের জন্য একই প্রক্রিয়া। আমি এখানে কথা বলার জন্য জেনে বুঝে হিন্দিকে বেছে নিয়েছি এই জন্য যেমন কিছু শব্দ ও কিছু টেকনিক্যাল টার্মস আসবে যার ইংরেজি অনুবাদ করা একেবারেই সম্ভব নয়। অনেক বিদ্বান লোকেরা চেষ্টা করেছেন, কিন্তু সংস্কৃত শব্দের সঠিক অনুবাদে আমি মনে করি আজকের ভাষায় তা হতে পারে না। ওই শব্দের অর্থের কাছাকাছি আপনি যেতে পারেন, কিন্তু একদম সঠিক অনুবাদ হয় না, কারণ শব্দের অর্থ কেবল শব্দকোষে যা পাওয়া যায়, কোনো ডিকশনারির অর্থে শব্দের অস্পষ্ট ইঙ্গিত থাকে, এর সাথে অনেক ব্যঞ্জনা থাকে যা শব্দের সাথে সংযুক্ত থাকে, এইসব মিলেই শব্দের অর্থ হয়। সত্য কথা বলতে কি ধর্ম শব্দের সঠিক অর্থ রিলিজিয়ান শব্দে পাওয়া যায় না।
অথচ আমরা বাধ্য হয়ে তা ব্যবহার করছি। যাই হোক, আমি এই কথা বলছিলাম যে সনাতন ধর্মে এমন ধারাবাহিকতা আছে, প্রথমে আমরা পূর্বপক্ষ এবং পরবর্তী পক্ষ গ্রহণ করি। শঙ্করাচার্য যখন নাস্তিকতাবাদ সমর্থন করতে শুরু করেন, তখন এমন জোরালো সওয়াল করেন যে তারপর অনেক নাস্তিক আচার্য এটা স্বীকার করেন যে আমাদের নাস্তিক আচার্যরা আমাদের পক্ষে এতটা জোর সমর্থন করেননি যতটা শঙ্করাচার্য করেছিলেন। কারণ আমরা এটা মানি যে পূর্বপক্ষ যতটা শক্তিশালী, আমাদের পরবর্তী পক্ষ ততটা শক্তিশালী হবে। যদি পূর্বপক্ষ দুর্বল হয়, কম শক্তিশালী হয়, পরবর্তী পক্ষ দুর্বল থাকবে। এই জন্য আমরা প্রার্থনা করি পূর্বপক্ষ যেন অনেক ভালো হয়। এরপর আমি এর উত্তর দিতে চাই। এই জন্য আমি আমার ধর্মের ভিতর বা ধর্মের বাইরে এমন কোনো আলোচনা করতে প্রস্তুত নই, কোনো প্রশ্নই ওঠে না। তৃতীয় কথা এই যে বাস্তবে যা হলো প্রথম কথা, কোনো ধর্মে কি পরিবর্তন করা যায়? আমার উত্তর এই যে ধর্মে কোনো পরিবর্তন করা যায় না। কারণ আমি যতদূর জানি তা হলো সবাই একথা মানে যে ধর্মের আচরণের ফল পরলোকে পাওয়া যায়। ইহলোকে আমরা যে সুখ দুঃখ পাই তা ইহলোকে সম্পাদিত কাজের ফল এমন নয়। অধিকাংশ ক্ষেত্রে যাকে প্রারব্ধ বলি, দৈব বলি, অদৃশ্য বলি, পূর্বজন্মের কর্মের ফল আমাদের এই জন্মে ভোগ করতে হয়। আবার এই জন্মে সম্পাদিত অধিকাংশ পাপ পুণ্যের ফল আমরা পরলোকে পাই। আমাদের যেসব ভাই পুনর্জন্মে বিশ্বাস করেন না, তারা এটা তো মানেন যে মরণের পর সমাপ্তি হয়ে যায় না, মরণের পরেও আত্মা কোথাও কোথাও বিদ্যমান থাকে। আবার এমন একদিন আসবে যাকে প্রলয়ের দিন বা প্রলয়ের রাত বলতে পারেন বা বিচারের দিন বলতে পারেন। এমন একদিন আসবে যেদিন ঈশ্বর আকাশ থেকে অবতরণ করবেন এবং তিনি সব জীবকে পুনরায় জিজ্ঞেস করবেন, তুমি কি কি কাজ করেছ আর তার জন্য এই ফল ভোগ করো। এটা অন্য কথা যে কেউ কেউ এমন মনে করেন যে আমরা শুধু এই জন্ম পেয়েছি, এখানে আমরা যেসব কাজ করছি তার ফল ভালো বা মন্দ আমরা এখানেই পেয়ে যাব, তিনি অনন্তকালের জন্য স্বর্গ বা নরকে পাঠিয়ে দেবেন। তারা এটা বিশ্বাস করেন। শুধু তাই নয়, আমরা অনেক জন্মে বিশ্বাস করি। আর একটা কথা সবাই মানে, তা হলো আমরা এখানে যে কাজ করছি তার ফল যে আমরা এখানে পেয়েছি তা কিন্তু অন্তিম ফল নয়, এরপরও কিছু ফল পাওয়া বাকি আছে। এর অর্থ আমরা এখানে যেসব কাজ করছি তার জন্য আমাদের কারো কাছে জবাবদিহি করতে হবে, কারো কাছে কখনো জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। এটা যদি কেউ না মানে তাহলে সে তো ধর্মই মানে না। এমন আস্তিক ও নাস্তিক শব্দ অনেক হয়েছে।
কিন্তু আমি এখন আস্তিক ও নাস্তিকদের এভাবে বলতে চাই, যারা আমাদের ধর্মশাস্ত্রের অনেক অংশের সাথে একমত পোষণ করে, যারা পরলোক মানে। এখানে পরলোকের অর্থ পুনর্জন্ম ভাববেন না। আমি পরিষ্কার করে বলছি, মরণের পর কিছু একটা হয়, এটা যারা মানে, ঈশ্বরকে মানাও জরুরি নয়। আমাদের বৈদিক সম্প্রদায়ের মধ্যে অনেক দৃষ্টিভঙ্গি আছে যা ঈশ্বরকে অনেক উপেক্ষা দৃষ্টিতে দেখে, তবে তারাও কর্মফল মানে। আর মরণের এখানে সম্পাদিত কাজের জন্য আমাদের মরণের পর কোথাও উত্তর দিতে হবে। যারা এটা মানে, সে হিন্দু হোক বা মুসলমান বা খ্রিস্টান বা পার্সি বা ইহুদি, যাই হোক না কেন, সে ধার্মিক সে আস্তিক, এটা মানতে আমি প্রস্তুত।
আল্লাহর অসন্তুষ্টি,
পাপকে পাপ বলে জানবো।
মানুষ তো আদম সন্তান, পাপ হবে এটাই স্বাভাবিক, তাকে এই ব্যাপারে চিন্তিত থাকতে হবে।
বিচলিত মন,
পাপ ঘটে যাবে কিন্তু আমি নিরাশ না হই,
এটা ইমানই কর্তব্য। ইমানই কর্তব্য।
অশান্ত জীবন।
যদি মানুষ ক্ষমা চায়,
মহান রব্বুল আলামিন
অবশ্যই অবশ্যই
ক্ষমা করে দিবেন।
Abdur Razzak bin Yusuf, Qasim bin Abbas, Muzaffar bin Mohsin, Akramuzzaman bin Abdussalam, doctor Abdullah Jahangir, Harun হুসেনের উপস্থাপনায়।
গুনাহ করার পর গুনাহ করতে থাকা,
ঘাটতি তার ভিতরে দেখা দিচ্ছে।
তওবা করা অর্থ ফিরে আসা।
আর এই ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা রয়েছে।
যখনই তোমার কোনো পাপ পেয়ে যাবে তখনই তার পাশে তুমি নেকি করে ফেলো, নেকি করে ফেলো।
জানুন কিভাবে আমাদের ছোট বড় পাপ বয়ে আনে আমাদের অকল্যাণ। দেখুন পাপের অশুভ পরিণতি প্রতি বৃহস্পতিবার রাত আটটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে ছটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
আকাশের রংধনু আমরা জীবনে বহুবার উপভোগ করেছি। লাল, নীল, সবুজ, আকাশি, বেগুনি, হলুদ, নানা রঙের সমাহার আমরা দেখেছি রংধনু। কিন্তু জীবনের রংধনুকে কখনো কি আমরা বিশ্লেষণ করে দেখেছি? আমরা জীবনের উত্থান পতন, চড়াই উতরাই, আনন্দ বেদনা, ক্ষোভ হতাশা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। দেখুন জীবনের রংধনু কেবলমাত্র পিস টিভি বাংলায়।
مذ عرفت الله ربي أشرق النور قلبي ملأ
জানুন কত কার্যকরীভাবে মুমিন বান্দা নিজের প্রতিটি কাজকে ইসলামী রঙে রঞ্জিত করে। জীবনের রংধনু প্রতি মঙ্গলবার রাত দশটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। মানবতার জন্য করুণা স্বরূপ মহান চরিত্র দিয়ে
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সবচেয়ে মহৎ এবং মহান চরিত্রের অধিকারী।
জান্নাত যাওয়ার রাস্তা দিয়ে
তোমরা সবাই মিলে ঈমান আনো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি।
শাহ ওয়ালিউল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম সৃষ্টির জন্য রব্বুল আলামিনের প্রেরিত রাসূল, দূত।
কেন মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত বিশ্বের জন্য রহমত বানিয়ে পাঠালেন? শান্তির দূত প্রতি সোমবার ও শনিবার সন্ধ্যা সাড়ে পাঁচটায় বা পুনঃ সম্প্রচার সকাল ছটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদাতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মুমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমা আবেদন প্রতি বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। শেখ মুসলেহুদ্দিন,
কেন আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু গ্যারান্টি দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিয়ামত পর্যন্ত আমি এই গ্রন্থকে অবিকৃতই রাখব।
যার কোনো তুলনা নেই,
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই,
অক্ষরে অক্ষরে সত্য,
প্রথম থেকে শেষ পর্যন্ত এটা সত্য।
যা মহান আল্লাহ পাঠিয়েছেন,
হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের হেদায়েতের জন্য।
যা সব থেকে পবিত্র বই।
আল্লাহর এই কালাম তাছাড়া চ্যালেঞ্জ করার মতো পৃথিবীতে কোনো গ্রন্থ নেই।
যা মুমিনের জীবনকে আলোকিত করে দেয়। দেখুন বিশুদ্ধ প্রত্যাদেশ, পবিত্র কোরআন, প্রতি সোমবার ও মঙ্গলবার রাত সাড়ে দশটায় বা পুনঃ সম্প্রচার সকাল নটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
মানবতার পথ প্রদর্শক আল কোরআনুল করিম কি ওসিয়ত করেছে মানব জাতির জন্য?
الرحمن علم القرآن
দ্বীন ইসলামের মূল নির্দেশনগুলো কি কি?
علمه البيان.
অনুষ্ঠান সর্বস্বতা থেকে বেরিয়ে জীবন ও মানবতামুখী হওয়ার জন্য কি নির্দেশনা দিয়েছে আল কোরআন করিম?
تلك آيات الكتاب وقرآن مبين.
এসব কিছু জানার জন্য দেখতে থাকুন পিস টিভি বাংলার নিয়মিত অনুষ্ঠান আল কোরআনের ওসিয়ত।
ألف باء تاء ثاء جيم حاء خاء ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال.
পবিত্র এবং বিশুদ্ধ জীবন যাপন করার জন্য কোরআন দিয়েছে কি কি নির্দেশনা, জানতে হলে দেখুন কোরআনের ওসিয়ত। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছটায় বা পুনঃ সম্প্রচার দুপুর সাড়ে বারোটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। তৌহিদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা
আল্লাহর একত্বটাই মূল জিনিস। একত্বতার বিষয়টাই হচ্ছে এই তাওহীদের বিষয়টা হলো মূল বিষয়।
কোরআনের উপর পূর্ণ বিশ্বাস,
কোরআন ও সহিহ সুন্নাহর সঠিক শিক্ষা নিয়ে সঠিক ইসলাম জেনে গোটা বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
সুন্নাতের বাস্তবায়ন।
আরেকজন মুসলিম অপরজনকে ইসলামের দিকে দাওয়াত দিবেন কোরআন এবং সুন্নাহর আলোকে আলোকে।
জানুন ইসলামের বুনিয়াদী নীতিসমূহ। দেখুন মুসলিম জীবনের মূল ভিত্তি, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে পাঁচটায় বা পুনঃ সম্প্রচার সকাল ছটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
The students of Islamic International School welcome all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الملك القدوس السلام المؤمن المهيمن.
M U S L I M, I'm so blessed to be with them. M U S L I M, I'm so blessed to be with them.
Don't know about you, I know about me. I'm proud cause I'm rolling Islamically. Everywhere I see, even on T V, people talking trash about the way I be. But what they all hate is if we get great, 'cause we're the only ones with our heads on straight. Don't ever frown at your head looking down. If you read the Quran, you're the best in the town.
M U S L I M, I'm so blessed to be with them. M U S L I M, I'm so blessed to be with them.
Watch little wonders at their best. বিস্ময় শিশুরা প্রতি বুধবার সন্ধ্যা সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল এগারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
আবার এত কিছু মানার পর আপনারা নিজে নিজে চিন্তা করে দেখুন আমরা যে কাজ করছি তার ফলটা কি হবে, এটা কিভাবে নিশ্চিত করব। এখানে আপনারা গণতন্ত্রের কথা বলে নিন, ঠিক আছে, আপনারা যেভাবে পারেন একটা নির্ণয় করে দিন আইন, কিন্তু যদি ফল দেওয়ার জন্য কেউ হয় তাহলে তিনি আমাদের তৈরি করা সংশোধনগুলো, আমাদের তৈরি আইনগুলো স্বীকার করেছেন কি করেননি, এটা যতক্ষণ নিশ্চিত না হওয়া যায় ততক্ষণ আমরা এই নতুন সংশোধনগুলো কিভাবে বলবৎ করতে পারব? এই বিষয়ে আপনারা ভালোভাবে চিন্তা করুন। সংসারে এমন কোনো রাজা নেই যিনি, ঠিক আছে, এভাবে দেখুন, গণতন্ত্র অনেক বিপদের মধ্য দিয়ে চলছে। গণতন্ত্র এটা আজকের বিশ্বে অনেক ব্যাপক হয়ে গেছে, এটা অন্য কথা, কিন্তু এটা সম্পূর্ণ ত্রুটিহীন পদ্ধতি এটা বলা যায় না। ঠিক আছে, আজকাল বহু লোক এটা মনে করে যে সব পদ্ধতির মধ্যে অধিক ত্রুটিহীন পদ্ধতি এটা, এ কথা লোকে মনে করে। তবে এর মধ্যে সবচেয়ে বড় মৌলিক আক্ষেপ এটাই যে যাদের উপর শাসন করা হবে তাদের দ্বারা শাসিত হতে হবে, এটা অত্যন্ত ভুল কথা। পরিণাম এ হয় যে যাদের উপর শাসন করতে চান তাদের ইচ্ছার বিরুদ্ধে আপনি যেতে পারবেন না। আপনি বহুমতের কথা বলুন, কিন্তু আমরা ভালোভাবেই জানি যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি যেসব লোক ভোট দিতে যায় তাদের কতজন সব বিষয়ে জ্ঞান রাখে, তাদের ভোটের কি মূল্য আছে। পাশ্চাত্যের এক বিদ্বান ব্যক্তি একবার বলেছিলেন যে একজন মেধাবী একজন বোকার সমান হলে আমি গণতন্ত্রকে সহ্য করতে পারি, কিন্তু এটা অসহনীয় হয়ে ওঠে যখন দুজন বোকা একজন মেধাসম্পন্ন ব্যক্তির সমান হয়। একজন মূর্খ ব্যক্তি ও একজন বুদ্ধিমান ব্যক্তির সমান গণতন্ত্রে এটা মেনে নেওয়া যায়, কিন্তু দুজন মূর্খ একজন বুদ্ধিমানকে তুলে ফেলে দিলে আমরা কি করব? বর্তমান পরিস্থিতি এমনই চলছে, লোকেরা এর ফল ভোগ করছে। হতে পারে আপনাদের মনে হয়েছে যে এর চেয়ে ভালো কোনো শাসন পদ্ধতি আর নেই, তাহলে তাই করুন। আমি শাসন পদ্ধতির জন্য গণতন্ত্র বদলাবার ওকালতি করতে এখানে দাঁড়াইনি, বরং ধর্মের ক্ষেত্রে আপনারা কিভাবে গণতন্ত্র আনতে পারেন। কোন রাজা কথা বলবেন যে অপরাধীকে জিজ্ঞেস করো তোমার কোন কাজ ভালো আর কোন কাজ খারাপ, তুমি যেটা বলবে তারই ফলই তোমাকে দেব। রাজা এ কাজ কিভাবে বলবেন?
এজন্য প্রত্যেক রাজার একটা আইন থাকে এবং ওই আইন তিনি পালন করতে চান। ঈশ্বরের মধ্যে যদি কিছু সামর্থ্য থাকে, আর ঈশ্বর সবচেয়ে সামর্থ্যশালী, এটা সব ধর্মই মানে, তাহলে ঈশ্বর স্বীয় বিধানে নিজের দ্বারা সম্পাদন করা সংশোধনগুলো স্বীকার করেন কিনা এটা যতক্ষণ না জানা যায় ততক্ষণ পরিবর্তনগুলোকে আমরা স্বীকার করতে পারি না। তবে এর অর্থ মোটেই এই নয় যে আমরা অন্য সম্প্রদায়ের লোকদের, অন্য ধর্মের লোকদের নিজের ধর্মে, আমি প্রথমেই বলেছি যে যতদিন পর্যন্ত আপনারা নিজের ধর্ম পালন করতে থাকবেন ততদিন এই সমস্যা দেখা যাবে না। সনাতন বৈদিক ধর্ম, পার্সি ধর্ম, ইহুদি ধর্ম, যত প্রাচীন ধর্ম আছে তারা কখনো অন্যদেরকে নিজের ধর্মে নেয় না। এই জন্য এসব লোক যেখানে আছে সেখানে অত্যন্ত নিরাপদে আছে। কোনো পার্সি কোনো সমাজের জন্য আজ পর্যন্ত বিপজ্জনক হয়নি, সনাতনবাদীরাও কোনো সমাজের জন্য আজ পর্যন্ত ক্ষতিকর হয়নি। এখন পরিস্থিতি এমন যে যখন কাউকে নিজের ধর্মে আনার কথা হবে তখনই জোর জবরদস্তি হবে। আমার নিজের প্রশ্নে ফিরে আসছি, কারণ এখনো তিন চার মিনিট সময় আছে। আমি বলতে চাই যে আমাদের সনাতন বৈদিক ধর্মের ইতিহাস দেখেন, এর মধ্যে কখনো অন্য সম্প্রদায়ের লোকদের বা অন্য সম্প্রদায়ের ভিতরের লোকদের স্বাধীন আলোচনা, স্বাধীনতায় কখনোই বাধা দেওয়া হয়নি। এভাবে আমাদের ইতিহাসে দৈব ও অস্ত্রী উভয় প্রকার সৃষ্টির বর্ণনা দেওয়া আছে। স্বয়ং গীতায় কথা বলা হয়েছে, অন্যত্রও আছে। যেখানে দৈব সৃষ্টির প্রশ্ন আছে সেখানে এই ধরনের বাধা কখনো না। রাম ও রাবণের সংগ্রাম, রামায়ণের উদাহরণ দেখে নিন আপনারা। ভগবান রামের সামনে কখনো এই প্রশ্ন এলে আপনি কি বলবেন? যদি ধর্মশাস্ত্রে এর উত্তর পাওয়া যায় তাহলে কারোর সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন নেই। ধর্মশাস্ত্রে যদি এর উত্তর না পাওয়া যায় এবং আলোচনা করতে হয়, অথবা ধর্মশাস্ত্রে কি উত্তর আছে তা আমাদের আলোচনা করতেই হবে, সেখানে ভগবান রামের মতভেদের বিষয় কখনো চেপে রাখা হয়নি। আমি এর দুটো দৃষ্টান্ত দিচ্ছি। প্রথম দৃষ্টান্ত হল, যে সময় মহারাজ দশরথ ভগবান রামকে বনবাসের আদেশ দেন, তখন লক্ষ্মণজি এর চরম বিরুদ্ধে ছিলেন। তিনি ভগবান রামকে স্পষ্টভাবে সতর্ক করে বলেন, মহারাজ দশরথ এ সময় স্বীয় পত্নীর বশে রয়েছেন, চিন্তা ভাবনা করে তিনি সিদ্ধান্ত প্রদান করছেন না, এই সিদ্ধান্ত ধর্মসম্মত নয়, এজন্য আপনি এটা মেনে নেবেন না। ভগবান রাম বলেননি যে কথা বলার তুমি কে, রাজা বলেছেন আমি তা করছি, চুপ থাকো, এই কথা বলেননি। বাল্মীকি রামায়ণের বিভিন্ন অধ্যায় আছে, এখানে তিনি লক্ষ্মণজিকে তর্কের মাধ্যমে যুক্তি দিয়ে এবং শাস্ত্রের প্রমাণ দিয়ে বুঝিয়েছেন কিনা যে মহারাজ দশরথ অবশ্যই পত্নীর প্রেমে বশ হয়ে এটা করেছেন, এটা অন্যায় নয়, অত্যাচার নয়, ধর্মের বিরোধ নয়, এজন্য তা পালন করা উচিত। যদি সেখানে এমন হতো যে তখন ব্যক্তির স্বাধীনতা চাপা দেয়া হতো, তাহলে ভগবান রামের এতটা তর্ক করার কোনো প্রয়োজনই